একটি সূরা সাতবার পড়ে ফু দিলে সন্তানের ব্রেন ভালো হবে এবং পড়া মনে থাকবে।
সাতবার পরে ভালো হবে এবং
এখন অনেক মাই আমাদের কাছে ফোন দিয়ে বলে, হুজুর আমার সন্তানের পড়া মুখস্থ হয় না এবং তার ব্রেনের ভিতরে কিছু ধরে না।
ব্রেনের ভিতরে
বিশেষ করে ব্রেন প্রশস্ত হবে এবং ব্রেনটাকে আল্লাহ তাআলা প্রশস্ত করে দিবেন, ইন্টেলেকচুয়াল পাওয়ার, মেধাশক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়িয়ে দিবেন যদি একটি সূরার আমল করতে পারি।
ব্রেন হবে, আল্লাহ তাআলা প্রশস্ত রব্বুল আলামিন
অবশ্যই প্রত্যেকটা মা বাবাই চান তার সন্তান যাতে করে মেধাবী হয় এবং তার সন্তানরা সঠিক শিক্ষা পেতে পারে।
মেধাবী হয় এবং তার
এজন্য খাবারের তালিকাও কিছু খাবার রাখা দরকার। বিশেষ করে মধুর ভিতরে কিন্তু শেফা রয়েছে, এটা আমরা অনেকেই জানি। সূরাতুন নাহাল, মৌমাছির নামে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সূরাও নাজিল করে দিয়েছেন এবং সূরাতুন নাহালের তেষট্টি নম্বর আয়াত পড়বেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা এবং সূরা তেষট্টি নাম্বার
এই আয়াতগুলোতে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুম মুখতালিফুন আলওয়ানু ফীহি শিফাউল লিন-নাস। এজন্য ঘরের ভিতরে মধু রাখবেন, বাচ্চাকে বেশি বেশি মধু খাওয়াবেন, কিসমিস রাখবেন, খেজুর রাখবেন, এগুলোর ভিতরে ব্রেন প্রশস্ত হয়, এগুলো বাচ্চাকে খাওয়াবেন। আপনি আপনার সন্তানকে যে খাবারগুলো খাওয়াবেন তার ভিতরে এক নম্বর হচ্ছে মধু, দ্বিতীয় নম্বর হচ্ছে খেজুর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর পছন্দ করতেন এবং আরবে বিশেষ করে এখনো খেজুর প্রচলিত আছে। খেজুরে কিন্তু অনেক ভিটামিন আছে, আপনি ডক্টরের সাথে পরামর্শ করবেন, খেজুর খাওয়াবেন, কিসমিস এটা খাওয়াবেন। এবং চার নম্বরে আপনি দুধ বেশি বেশি খাওয়াতে পারেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহিকে তার মা দুধ খাওয়াতেন, পানির পরিবর্তে দুধ খাওয়াতেন। এবং ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলছেন, তার জীবনীতে আছে, পড়বেন, যে তিনি বলছেন যে আমার মা আমাকে পানির পরিবর্তে দুধ খাওয়াতো, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মেধাটাকে প্রশস্ত করে দিয়েছেন। এজন্য এই খাবারগুলো খাবারের তালিকায় রাখবেন, সন্তানকে এগুলো খাওয়াবেন, দেখবেন মেধা প্রশস্ত হবে। এবং একটি সূরা পড়বেন, সাতবার পরে বাচ্চার মাথায় ফু দিয়ে দিবেন, অথবা বাচ্চার মাথায় এভাবে হাত রেখে সাতবার এই সূরাটি পড়বেন। সেই সূরাটি হচ্ছে সূরাতু আলাম নাশরাহ, পবিত্র কোরআনুল কারীমের নাইনটি ফোর, চুরানব্বই নম্বর সূরা। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরা ইন্না মা'আল উসরি ইউসরা ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। এটা সাতবার পড়বেন। কিভাবে পড়বেন? আপনি এই যে সূরাটা, এটা মাথায় পরে ফু দিতে পারেন, আবার পানির ভিতরে ফু দিয়ে ওই পানিটাও আপনার সন্তানকে খাওয়াতে পারেন। সেটা হচ্ছে প্রথমে তিনবার দুরূদ শরীফ পড়বেন, এরপরে এই সূরাটা সাতবার পড়বেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সাতবার পড়বেন, পরে আবারও তিনবার দুরূদ শরীফ পড়বেন, পরে পানিতে ফু দিয়ে ওই পানিটা আপনার সন্তানকে খাওয়াবেন। এছাড়াও যদি আপনি রাতের বেলা কিসমিস ভিজিয়ে রাখতে পারেন, কিসমিস খেজুর ভিজিয়ে রাখতে পারেন, কিসমিস ভিজিয়ে রেখে সকালবেলা এই আমলটা করে ফু দিয়ে তারপরে ওই কিসমিস পানি আপনার সন্তানকে দিতে পারেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সন্তানের মেধাটাকে প্রশস্ত করে দিবেন। অথবা দুধ খাওয়াচ্ছেন, সে দুধের ভিতরে আপনি এটা পরে ফু দিতে পারেন। সূরা আলাম নাশরাহ খুবই চমৎকার একটি সূরা। এটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সন্তানের মেধা প্রশস্ত করে দিবেন, ইন্টেলেকচুয়াল পাওয়ার মেধা প্রশস্ত করে দিবেন এবং তার মেধা শক্তি আরো বৃদ্ধি পাবে যদি এই সূরার আমলটা করতে পারেন। মনে রাখবেন কোরআনের ভিতরে শেফা আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে নিজে বলে দিয়েছেন, পনেরো নম্বর পারা নয় নম্বর পৃষ্ঠার দুই নম্বর লাইন, সূরা বানী ইসরাঈলের আটাশি, বিরাশি নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি আল্লাহ তাআলা এই কোরআনটাকে মুমিনদের জন্য রহমত স্বরূপ, শেফা স্বরূপ নাজিল করে দিয়ে।